আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আগামীকাল আমি আলু পাড়তে গিয়ে একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওতে আর আদা গাছগুলো তুলে ধরা হয় নাই। তো তুলে ধরা হয় নাই মনে করছি যে দু একদিন পরে আদা নিয়ে একটা ভিডিও বানাবো, আদাগুলো বড় হয়ে গেছে তুলবো। কিন্তু গত রাতে আদাগুলা চুরি হয়ে গেছে। যেহেতু চুরি হয়ে গেছে কিচ্ছু করার নাই, তাহলে তো একটা ছন্দ শোনানো যায় চোরকে নিয়ে। আদা চুরি গেছে রে ভাই, বাকি আদা তাকাই তাই, রাতে কেউ এসে নিঃশব্দে করে গেল এ কাজটায়, আমার মনটা লাগে খারাপ, গাছের আদা চুরি গেছে, কালো রাতে কে যে এলো, পাতার খসখস রেখে গেছে, মাঝরাতে টুংটুং শব্দ, জানালার পাশে হাওয়া, আদা চুরি করে গেছে, আদা এখনো বাকি, চোরটা দেখি ভীষণ চালাক, বইসে খুবই আদার বাকি। যাক ভাই, আর কোনো ছন্দ কমনা চোরকে নিয়ে, যেহেতু আমার আম্মাই কাজ দিছে যে এলো মুট্টেলার আর পাতার লাগিয়া, যেহেতু মুট্টেলার আর গুলো আগে পারতে হবো, মুট্টেলার আর মানে লাঠি দিয়ে তার উপরে লাঠি বাইরে দিতে হবে, যেহেতু আর পারতে হবে। মুট্টে খড়ি দিয়ে বানাইছে গোবর, আমার গরুর যেগুলো গোবর হয় সেইগুলো আবার আমার আম্মা গোবর খড়ি বানাই ফেলে, যেহেতু বানাই ফেলে সেই জন্য আর পেটে দিতে হবো। যেহেতু ওই চোরকে নিয়ে আর কোনো কথা বলবো না, যেহেতু আদা চুরি গেছে যেটা সেটা তো আর ফিরে আসবে না, যেহেতু তাই আমি আমার কাজগুলা করে কমপ্লিট করি আগে। যেহেতু আবার এলো আসরের পরে এলো আমি আমার গরুকে খাবার দিব, তাই চোরকে নিয়ে বেশি কথা না করে আমার কাজগুলো আগে সম্পূর্ণ করে করে ফেলি। যেহেতু খবর খড়িগুলো আবার আইনে দিতে হবে, আর কাজগুলো করে শেষ করতে হবে, আর বেশি কথা বলবো না, এমনি এমনি ঠান্ডা লাগে গেছে গা, ঠান্ডায় এবার গলা বসে গেছে।